আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব চলতি মাসে ঢাকা থেকে কুয়ালালামপুরের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে malaysia র বিমান ভাড়া কত। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিট উভয়েরই ফেয়ার দেখাবো। তো যারা ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন তারা ওয়ান ওয়ে টিকিট করলেই হবে, আর যারা ভিজিটের উদ্দেশ্যে যাবেন তারা অবশ্যই একসাথে আপ ডাউন টিকিট করবেন। একসাথে আপ ডাউন টিকিট করলে বিমান ভাড়া কিন্তু অনেক কম লাগে। তো যাই হোক, আমি দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman bangladesh airlines এবং ইউএস বাংলা এয়ারলাইন্স। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ঢাকা থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টের। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। দুই তারিখ আছে সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। এরপর তিন তারিখ চার তারিখ সেম বিমান ভাড়া সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে একটা ফ্লাইট আছে। এটা সময় লাগবে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। এরপর আমরা সন্ধ্যা সাতটা পঞ্চান্নতে আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সময় লাগবে চার ঘন্টা, এটাও সরাসরি যাবে। তো আমি কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। বিজনেস ক্লাসের ফেয়ার আপনারা দেখতে পাচ্ছেন তেষট্টি হাজার নয়শো বাহাত্তর টাকা। তো যাই হোক, আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টের, তো আমি কিন্তু এখন ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, শুধুমাত্র বাংলাদেশ থেকে malaysia যাওয়ার বিমান ভাড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এভাবে আমরা এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে এখানে পঁচিশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত সেম ভাড়া সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। তিরিশ তারিখ আছে তিরিশ হাজার একশো ছয় টাকা, একত্রিশ তারিখ আছে সাতাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দেখি, অর্থাৎ ঢাকা থেকে malaysia র ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে অক্টোবরের এক তারিখে যে ভাড়া আছে তা হলো সাতাশ হাজার একশো তেত্রিশ টাকা, দুই তারিখ আছে সাতাশ হাজার একশো তেত্রিশ টাকা, তিন তারিখ চার তারিখ সেম বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে, সময় লাগবে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া সাতাশ হাজার একশো তেত্রিশ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি বাংলাদেশ থেকে malaysia র ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দেখাচ্ছি, এরপর আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ার দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া সাতাশ হাজার একশো তেত্রিশ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া সাতাশ হাজার একশো তেত্রিশ টাকা।
আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে শুরু করে এখানে একত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া সাতাশ হাজার একশো তেত্রিশ টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টে অক্টোবর মাসে, অর্থাৎ চলতি মাসে। তো এখন আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ার দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে malaysia এবং malaysia থেকে বাংলাদেশ একসাথে যদি আপ ডাউন টিকিট করেন সেক্ষেত্রে আপনার বিমান ভাড়াটা কেমন লাগতে পারে। তো যারা ট্রাভেলার আছেন, ভিজিটের উদ্দেশ্যে যাবেন, তারা অবশ্যই একসাথে আপ ডাউন টিকিট করবেন। তো প্রথমে যদি আমরা biman bangladesh airlines এর আপ ডাউন টিকিটের ফেয়ার দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে কুয়ালালামপুর যে ভাড়া আছে তা হলো পঁচিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা malaysia থেকে বাংলাদেশের ভাড়া দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ হাজার তিনশো ছত্রিশ টাকা। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা টোটাল ফেয়ারটা দেখতে পারবো, অর্থাৎ আপ ডাউন টিকিটের ফেয়ার দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার দুইশো তিরাশি টাকায় আপনারা আপ ডাউন টিকিট করতে পারবেন বাংলাদেশ থেকে malaysia এবং malaysia থেকে বাংলাদেশ। এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এটা অক্টোবর মাসের ভাড়া, অর্থাৎ চলতি মাসের ভাড়া। তো যাই হোক, আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে বাংলাদেশ থেকে malaysia যে ভাড়া দেখাচ্ছে তা হলো পঁচিশ হাজার তিনশো একান্ন টাকা। আমরা যদি এটা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা malaysia থেকে বাংলাদেশের ভাড়া দেখতে পাচ্ছি আঠারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। তো আমরা যদি টোটাল ফেয়ার দেখি, আপনারা দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ হাজার তিরানব্বই টাকায় আপনারা আপ ডাউন টিকিট করতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে বাংলাদেশ থেকে malaysia এবং malaysia থেকে বাংলাদেশ। তো যারা malaysia থেকে বাংলাদেশে আপ ডাউন টিকিট করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু সেম প্রাইসই লাগবে, অর্থাৎ টু সাইড টিকিট করলে কিন্তু এই বিমান ভাড়াটা আসবে। তো আপনারা দেখতেই পেলেন biman bangladesh airlines এবং ইউএস বাংলা এয়ারলাইন্সে ওয়ান ওয়ে টিকিটের ক্ষেত্রে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা বিমান ভাড়া আছে, আর আপ ডাউন টিকিট করলে আপনারা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আপ ডাউন টিকিট করতে পারবেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।